আমাকে ছাড়িয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী।
না মালা, এ হয় না মালা, এ হয় না মালা, তুমি আমার কাছ থেকে, তুমি আমার কাছ থেকে অনেক দূরে চলে যাও মালা।
বন্ধু কাছে
Hello hello.
আমাকে ছাড়িয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাবে দাসী।
মালা,
স্বামী,
এ হয় না মালা, তুমি আমাকে বিদায় দাও মালা, তুমি আমাকে বিদায় দাও
যেই দেশেতে যাবে তুমি, যাইব সেই না দেশে, নগরেতে বিকে করে খাবো স্বামী স্ত্রী।
মালা। মালা,
স্বামী, যেই দেশেতে যাবে তুমি, সঙ্গে যাব আমি,
মালা,
নগরেতে বিকে করে খাবো স্বামী স্ত্রী, নগরেতে ভিকে করে
মালা,
খাবো আমরা দুজন মিলে, সঙ্গে করে নিয়ে যাবে যাহা হাসিবে।
মালা, যদি যদি তোমার কথা সত্য হয় মালা, আমি মেহেরবান খোদার কাছে আমি এই কামনাই করি মালা, তোমার মনোবাসনা যেন মালা পূর্ণ হয় মালা। চলো মালা, এখানে বিলম্ব নয়, চলো রাশেদা, আমরা এখান থেকে আমরা অনেক দূরে, আমরা অনেক দূরে পালিয়ে যাব।
তাই চলুন।
ঠিক মতো এসেছে, দুজনকে একসঙ্গেই পেয়েছে।
কিন্তু সেনাপতি মহাশয়, আপনি অসময় এখানে?
লক্ষ্যে বন্দি করো কাসেমকে।
আদেশ করুন। তাই করছি জনাব।